আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সৌদি আরব F-35 stealth বিমান পেতে যাচ্ছে। বিশেষ করে সৌদি আরব ট্রাম্প প্রশাসন কর্তৃক 48টি পর্যন্ত জেট বিক্রির কথা ভাবছে। আর এই স্টিলথ জেট বিক্রি করা হবে একটি মার্কিন প্রশাসনের গুরুত্বপূর্ণ নীতির পরিবর্তন। মধ্যপ্রাচ্যে এটি শুধুমাত্র ইসরায়েলের কাছে বিক্রি করা হয় এবং তাদের আছেও। সৌদি আরবের শাসক ক্রাউন মোহাম্মদ বিন সালমানের মার্কিন যুক্তরাষ্ট্র সফরের আগেই মার্কিন প্রশাসন এই চুক্তিটি অনুমোদন করার কথা ভাবছে। সম্ভাব্য পেন্টাগনও এটির ব্যাপারে সবুজ সংকেত প্রদান করেছে। সৌদি আরব এই বছরের শুরুতেই ট্রাম্পের কাছে সরাসরি F-35 stealth জেটের অনুরোধ করেছিল। সৌদি আরবের কাছে F-35 বিক্রির অনুমোদন এটি একটি বড় ব্যাপার হবে মার্কিন প্রশাসনের কাছে। উল্লেখ্য, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত উভয়েরই আগ্রহ সত্ত্বেও মধ্যপ্রাচ্যে ইসরায়েলের কাছে শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের এই পরীক্ষিত মিত্র ইসরায়েল ছাড়া মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের কাছে বিক্রি করতে এটি অস্বীকৃতি জানিয়ে আসছিল। এটি মূলত ইসরায়েলের সামরিক শ্রেষ্ঠত্বের বহিঃপ্রকাশ ছিল, যা আরব রাষ্ট্রগুলির চেয়ে উন্নত মার্কিন অস্ত্রের জন্য ইসরায়েলকে অগ্রাধিকার দেওয়া হবে। বিশেষ করে ইসরায়েলি বিমান বাহিনীর F-35 বহর এক সক্ষমতার প্রতীক, যা মধ্যপ্রাচ্যে তার একছত্র আধিপত্য বজায় রাখতে সাহায্য করেছে এবং তাদের কাছে রয়েছে অত্যাধুনিক সংস্করণ। ইসরায়েলের কাছে বর্তমানে 75টি F-35 jet রয়েছে। এগুলি ইসরায়েল তার নিজস্ব উদ্ভাবিত প্রযুক্তির সন্নিবেশ ঘটিয়ে ইরানের বিরুদ্ধে বারবার এটি ব্যবহার করেছে। ইসরায়েলি ভাষায় এটিকে আদিব বলা হয়। যদিও বাইডেন প্রশাসনের সময় থেকেই এই F-35 stealth jet নিয়ে আলোচনা চলছিল সৌদি আরবের, যা ট্রাম্প প্রশাসনের এই বছরের শুরুতেই সৌদি আরবের কাছে অস্ত্রটি বিক্রি করতে অনেক বেশি জোর দিয়েছিল, যার অংশ হিসাবে চলতি বছর মে মাসে সৌদি আরব ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে প্রায় 142 বিলিয়ন মার্কিন ডলারের এক প্যাকেজ চুক্তি হয়েছিল, যা মার্কিন ইতিহাসে এটি ছিল বৃহত্তম প্রতিরক্ষা চুক্তি। এই চুক্তিতেই সৌদি হল মার্কিন অস্ত্রের বৃহত্তম ক্রেতা, যা 2018 সালে সাংবাদিক খাশোগিকে তুরস্কের সৌদি দূতাবাসে হত্যার ঘটনার পর অন্যান্য দেশ ও সৌদির মানবাধিকার লঙ্ঘন ও ইয়েমেনে সৌদির ভূমিকা নিয়ে উদ্বেগের মধ্যেই মূলত অস্ত্র বিক্রি বিরত ছিল। F-35 ছাড়াও সৌদি বিমান বাহিনী অর্থাৎ RSAF এর অত্যাধুনিক যুদ্ধ বিমান বহর পরিচালনা করে থাকে। বিশেষ করে সৌদি আরব ও মধ্যপ্রাচ্যের অন্যান্য আরব দেশের সাথে ইসরায়েলের উপর্যুপরি আক্রমণাত্মক মনোভাব হয়তো এখন থেকে হ্রাস পাবে। এটি সৌদি আরবের আব্রাহাম চুক্তির করার সাথেও যুক্ত হতে পারে, যা মার্কিন মিত্র ইসরায়েলেরও বেশ কয়েকটি আরব রাষ্ট্রের মধ্যে স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক রয়েছে। আর এই সম্পর্ক স্থাপনকারীর চুক্তির সেট হিসেবে হয়তো প্রদান করা হচ্ছে। সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং মরক্কোর পরে ট্রাম্প প্রশাসন সৌদি আরবকে এই চুক্তি, বিশেষ করে আব্রাহাম চুক্তি স্বাক্ষর করার জন্য চাপ দিয়ে আসছে, যা একটি বিশাল অগ্রগতি হবে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্যে। কারণ সৌদি আরবের প্রতি পৃথিবীর সকল মুসলিম দেশের একটি আলাদা মনোভাব রয়েছে এবং আলাদা জায়গা রয়েছে। ফলে সৌদি প্রভাবে হয়তো অন্য অন্য অনারব মুসলিম দেশও ইসরায়েলকে স্বীকৃতি দিতে এগিয়ে আসবে, এটি মার্কিন প্রশাসনের ধারণা। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।